জয় জগন্নাথ সুধী ভক্ত সজ্জন, আজকে জগন্নাথের জন্য একাদশী তিথিতে রসমালাইয়ের একটা আইটেম তৈরি করেছি। তার পিছনে অনেক বড় একটা কাহিনী আছে, কাহিনীটা ধীরে ধীরে বলবো, জানতে পারবেন। আর অনেকেই জিজ্ঞেস করেন একাদশীতে বাইরের মিষ্টি খাওয়া যাবে কিনা, তো আমি সেক্ষেত্রে বারবার বলেছি বাইরের মিষ্টিতে অনেক সময় গুঁড়ো দুধ প্লাস ময়দা আটা এগুলো ব্যবহার করে, যার কারণে বাইরে থেকে মিষ্টি কিনে খাওয়াটা উচিত হবে না। কিন্তু দুগ্ধজাতীয় অন্যান্য যে মিষ্টি খাবারগুলো আছে সেগুলো চাইলেই আপনারা খেতে পারবেন। তো এখানে হচ্ছে আমি রসমালাইয়ের একটা আইটেম তৈরি করেছিলাম জগন্নাথের জন্য। তার পিছনে অনেক বড় একটা ইতিহাস আছে। আমি যখন পুরীতে গিয়েছিলাম এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, তখন সেই পুরীর ওই মন্দিরে আমি ঢুকার পরে এক হাঁড়ি বলে যেটাকে, ছোট ছোট মাটির ভাঁড়, ওইটা রসমালাই পেয়েছিলাম। একজন পান্ডা আমাকে দিয়েছিল এবং সেটা এতটা টেস্টি ছিল। তো দুই মানে পাঁচ ছয় দিন আগে এই রসমালাইয়েরই গল্প করছি আমি আর আমার পতিদেব। তখন হঠাৎ করে আমাদের মনে পড়ে যে সামনেই হচ্ছে আঠারোই জানুয়ারি আমাদের হচ্ছে এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি। পাশাপাশি হচ্ছে আমার পেজের তখন প্রায় বিরানব্বই হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, মানে আর আট হাজার ফলোয়ার হলে কিন্তু একশোকে হয়ে যাবে। তো তখন আমার পতিদেবকে বলছি যে তুমি তাহলে জগন্নাথ দেবকে বলো যদি আঠারোই জানুয়ারির ভিতরে একশোকে হয়ে যায় তাহলে আমরা কেক কাটবো, অনুষ্ঠান করবো এবং জগন্নাথকে রসমালাই খাওয়াবো। তো তখন আমার পতিদেব বলছে কি যে আমার কথা তো শুনে না, তুমি একবার বলো জগন্নাথকে, দেখবে খুব ভালো করে শুনবে। তা আমি জানি না কেন আমি দুষ্টামির ছলে বাইরে যাবো রেডি হচ্ছি, তা আমি আবার জগন্নাথকে বলছি জগন্নাথ শুনতে পাচ্ছ তো, যদি আমার আঠারোই জানুয়ারির ভিতরে একশোকে ফলোয়ার পূর্ণ হয় তাহলে তোমাকে কিন্তু আমিও রসমালাই খাওয়াবো। ঠিক যেরকম আমি তোমার মন্দিরে গিয়েছিলাম বলে তুমি আমাকে রসমালাই খাইয়েছো, আমিও তোমাকে সেইভাবে রসমালাই খাওয়াবো। এটা আসলে আপনারা অন্যভাবে নেবেন না, এটা আমার জাস্ট ভক্তির ভাব একটা, আমি ওইরকমভাবেই জগন্নাথের সাথে কথা বলি। তো যখন আমি এটা বলেছি, আমি জানি না, দেখেন আজকে মনে হয় চার পাঁচ দিনের ভিতরে আমার একশোকে ফলোয়ার পূর্ণ হয়ে গেছে। ইভেন আমার যে মানে আঠারোই জানুয়ারি আসতে এখনও আট দিন বাকি আছে, কিন্তু তার ভিতরেই কিন্তু একশোকে ফলোয়ার পূর্ণ হয়ে গেছে। তো এটা জাস্ট আমি জানি না কোনো কো অ্যাক্সিডেন্ট নাকি জগন্নাথের লীলা, আমি কিছু জানি না। তবে আমি ভক্ত এবং ভগবানকে বিশ্বাস করি এবং জগন্নাথ দেবকে বিশ্বাস করি। তাই আজকে আমার এই আয়োজন যে আজকে আমি সারাদিন নির্জলা উপবাস করেছি, একটু জলও খাইনি, সেই অবস্থাতে আমি জগন্নাথের জন্য এই রসমালাই তৈরি করেছি এবং এটা ভোগ দিয়েছি। আজকে শুধুমাত্র এটাই প্রসাদ পাবো, আর কোনো কিছু প্রসাদ পাইনি, বিশ্বাস করেন। তো অনেকেই হচ্ছে বলেন যে এত কিছু করার কি দরকার আছে, একাদশীতে এত কিছু খাওয়ার কি দরকার আছে। তো তাদের জন্য বলে থাকি যে আপনারা কত বছর একাদশী করছেন। একাদশী আমি যখন শুরু করেছি তখন প্রায় সাত আট বছর আমি ওই রকম নির্জলা একাদশী ম্যাক্সিমাম সময় থাকতাম, তারপরে ফল খেয়ে থেকেছি। কিন্তু ধীরে ধীরে দেখা গেছে যে এরকম রেগুলার করতে করতে শরীরে এক সময় প্রভাব পড়ে, যার পরিস্থিতিতে এখন এটা ওটা খাই। তবে আমি ম্যাক্সিমাম সময় দেখা যায় যে একাদশীতে বিকালবেলা বা সন্ধ্যার পরে খাই, এর আগে কিন্তু আমি কখনোই খাই না বা আমার পতিদেবও খায় না। এরকম আমাদের বাড়িতেও দেখা যায় যে সবাই একবেলা করেই খায়। আর যেটা খাই আমি যে কোনো একটা আইটেম, হয় আলু ভাজি খেলাম বা সাগর পোলাও খেলাম, এরকম একটা বা দুইটা, এর বেশি কোনো দিনই খাই না। যেরকম আজকে সারাদিন একদম না খেয়ে আসি। তো একটা পেজ থেকে আমি যে শাড়িটা পরেছি এই শাড়িটা পাঠিয়েছিল দিদির পেজ, আমি মেনশন করে দিয়েছি। যদিও আগে আমি কোনো প্রমোশনাল ভিডিও দিতাম না বা প্রমোশন করতাম না, তো এখন অনেকে আমাকে রিকোয়েস্ট করে, যার কারণে আমি ভাবলাম, আগেও অনেকে বলতো কিন্তু আমি কখনো কারোর থেকে কিছু নিইনি, তো ভাবলাম আমার পেজে দিয়ে যদি কারোর উপকার হয় তাহলে হোক, এই জন্য দিদি এই শাড়িটা দিয়েছে। তা আজকে জগন্নাথের জন্য যেহেতু নতুন আইটেম রান্না করছিলাম, ওই জন্য ভাবলাম যে নতুন শাড়িটা পরে সব কিছু করি। তো এটা কিন্তু খুব ভালো করে ছানাটা মানে মেখে নিতে হবে। ছানাটা মাখা যতটা মানে সুন্দর হবে, এটা কিন্তু ততটাই সুন্দর হবে। আমি মানে পুরীতে যে রসমালাইটা খেয়েছিলাম সেই রকমই করার চেষ্টা করছি, আমি জানি না কতটুকু হবে। ওইখানে গুড় ব্যবহার করেছিল, আমিও গুড় ব্যবহার করেছিলাম। ওইটার কালারটা পুরোটা ব্রাউন কালার ছিল, মানে একদম ব্রাউন রেড রেড কালার মতো। তো আমিও চেষ্টা করেছিলাম ওইরকম গুড় ব্যবহার করার। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট গুটি করেছিলাম, কিন্তু সেগুলো কিন্তু একদম বড় হয়ে গেছে। তো তারপরে আমি রস থেকে রসমালাইগুলো মানে যেই রসগোল্লাগুলো ছিল ওইগুলো এক একটা করে তুলে রেখে দিলাম। এভাবেও কিন্তু আপনারা চাইলে স্পঞ্জ রসগোল্লা হিসেবে সার্ভ করতে পারেন, কিন্তু আমি যেহেতু রসমালাই বানাবো এই জন্য আমি একটা ক্যারামেল তৈরি করব। এখানে কিছু চিনি এবং গুড় দিয়ে ক্যারামেলটা তৈরি করে তার ভিতরে আমি দুধটা ঢেলে দিয়েছি। এখন রসমালাইয়ের সবচেয়ে বড় পার্ট হচ্ছে দুধ কিন্তু অনেকক্ষণ ধরে ধরে জ্বালাতে হবে। যত বেশি জ্বালাবেন এর ভিতরে কিন্তু একটা ক্রিমি ভাব আসবে বা ক্রিমি একটা ওয়েব আসবে। এই দেখেন চারপাশে কিন্তু ক্রিমগুলো লেগে লেগে যাচ্ছে। তো যত বেশি ক্রিম হবে রসমালাইটা কিন্তু তত বেশি টেস্টি হবে। আমি জানি না কেন আজকে মনের মাধুরী মিশিয়ে মানে মন মিশিয়ে ভালোবাসা দিয়ে আমি মানে এত আনন্দ লাগছিল, সব কিছু মিলিয়ে আমি এটা আজকে জগন্নাথের জন্য তৈরি করেছি। বিশ্বাস করবেন না, হয়তোবা আমি আমার যারা ছিল বাসায় তারা খেয়েছে, ইভেন আমার পতিদেব আমি খেয়েছি। সত্যি এত অসাধারণ হয়েছে, দোকান থেকে খেয়েছি কিন্তু তার থেকে হাজার গুণে টেস্ট ভালো হয়েছে। তা আপনারা চাইলে কিন্তু এরকম করে বাসায় তৈরি করে নিতে পারেন এবং একাদশীর দিন ভগবানকে অর্পণ করতে পারেন। একাদশীতে আপনি উপবাস থাকবেন থাকেন, ভগবান উপবাস থাকবে তো কোনো মানে নেই, তাই না? ভগবানের জন্য অনেক কিছুই করতে পারেন, দিতে পারেন। আজকে সোনার চামচে জগন্নাথের জন্য রসমালাই বেড়ে দিয়েছি। তো এই ছিল পুরো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি হচ্ছে ভোগ দিয়েছি এখানে কি কি সেটা অবশ্যই দেখালাম, তো কিভাবে দিয়েছি। যদিও মাটির পাত্রে ভোগ কিন্তু একবারই হয়, মাটির পাত্রে কিন্তু দুইবার ভোগ হয় না। আমি জাস্ট এটা দেখানোর জন্য ডেকোরেশন করে আপনাদের দেখিয়েছি, ভোগ দিয়েছি অন্য প্লেটে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ।